মাহমুদুর রহমান মান্না ভাইয়ের পেতি ছাগলটা থামছেই না, চলছে তো চলছে, চলছে তো চলছে। মান্না ভাইয়ের এই পেতি ছাগলের আসলে কওমি মাদ্রাসা ছাত্র হওয়া দরকার ছিল, মৌলবী হওয়া দরকার ছিল। মান্না ভাইয়ের পেতি ছাগলটা আসলে যদি একজন উচ্চশিক্ষিত মানুষ, কিন্তু এর মেন্টাল প্রিপারেশনটা হচ্ছে কওমি মাদ্রাসার তালেব এলেমদের মতো। সারাদিন খালি ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা, হাসিনা বিরোধিতা, মুজিব বিরোধিতা, আওয়ামী লীগ বিরোধিতা, এছাড়া তার কাম নাই। এই লোকটা মানে কি আর বলবো, মূর্খ আছে না মূর্খ, মূর্খর চেয়ে অধ এই লোকটা। এর কোত্থেকে, এর কেরা পড়ালেখা করাইছে? এই জাহেদুর রহমান নামের মান্নাবের পেতি ছাগলটারে কে পড়ালেখা করাইছে ভাই? এদের আরেকটু এই জাহেদুর রহমান নামের পেতি ছাগলটাকে একটু আবার পড়ালেখা করান, এর আবার প্রাইমারি স্কুলে ভর্তি করেন। শেখ হাসিনা নাকি দেশ বেঁচে দিছে। এই বেকুবটারে কেমনে বোঝাবো? এইটা তো পুরানো স্লোগান। আরে ভাই, নতুন কিছু বল রে ভাই। জাহেদুর রহমানের পেতি ছাগলটা আপনারা একটু বোঝান। আপনারা যারা জাহেদুর রহমানটা চিনেন, জাহেদুর রহমান মান্না ভাইয়ের পেতি ছাগল, ঠিক আছে, এরা আপনারা বোঝান একটু, এর একটু আকল আপনারা দান করেন। এটা তো মৌলবীদের কথা, দেশ বেচে দেয়, দেশ বেচা যায়। তাই এই শেখ হাসিনা যে দেশ বেচে আসছে, কবে রেজিস্ট্রি দিছে? জাহেদুর রহমানকে দেখে আসছে নাকি? যে এই লোকটা শিক্ষিত হয়ে এরা এই মানে যে কথাটা বললে মার্কেটে খাবে, পিনাকি যেভাবে আর কি শ্রেষ্ঠ হয়ে গেছে এই দেশে, তো আবার আপনি ভারত বিরোধিতা করলে আপনি হচ্ছেন মহান মুক্তিযোদ্ধা, ঠিক আছে? যে যত ভারত বিরোধী সে তত ইমানদার, বুঝলাম। এটা হলো ইসলামের পঞ্চম স্তম্ভের পরে আরেক স্তম্ভ, ষষ্ঠ স্তম্ভ। জাহেদুর রহমান তো নামাজ টামাজ পড়ে না, সে তো ব্যক্তি জীবনে মানে অধার্মিক। অধার্মিক বলতে আমি খারাপ মানুষ বলি নাই, অধার্মিক বলতে সে তো নামাজ টামাজ পড়ে না, সে ধর্মের ধার ধারে না। কিন্তু এই মৌলবীদের মতো, এই কওমি মাদ্রাসার পোলাপানের মতো আর মৌলবীদের মতো আজগুবি বয়ান ছাড়ে, কয় শেখ হাসিনা ভারত বিক্রি করে ফেলছে। তা রেজিস্ট্রি কাগজ ঠিকঠাক মতো দেখো না জাহেদুর রহমান। এই সমস্ত আলতু ফালতু কথা বলে কি লাভ রে ভাই? আপনি না একজন শিক্ষিত লোক, তারপর মাহমুদুর রহমান মান্না ভাই, তা মাহমুদুর রহমান মান্না ভাইয়ের যখন তো ক্ষমতায় ছিল আওয়ামী লীগের 96 সালে তো মাহমুদুর রহমান মান্না ভাই আওয়ামী লীগ করে, তো মান্না ভাইয়ের যেখানে গিয়ে আওয়ামী লীগ কয়বার করে বিক্রি করছে? এক দেশ কয়বার বেচা যায়? শেখ মুজিব দেশ বেচছে 96 সালে, শেখ হাসিনা সে দেশ বেচছে, আবার শেখ হাসিনা কয়বার দেশ বেচছে, দেশ ফেরত নিল কারা? মিস্টার জাহেদুর রহমান, এই যে শেখ হাসিনা, শেখ মুজিব, বঙ্গবন্ধু যে দেশ বারবার বেঁচে আসছে, তা বেঁচে আসার পরে দেশ আবার ফেরত আনছে কারা? তোমার বাবা। এইগুলো মূর্খ চূর্খ এগুলো কোত্থেকে আসে রে ভাই? এগুলো কোন পাগলা কারোর থেকে আসছে? এই পেতি ছাগল, এই জাহেদুর রহমান, এ আবার নাকি শিক্ষিত লোক। মাহমুদুর রহমান মান্না ভাইয়ের এর আগে বলছে, মান্না ভাই পেতি ছাগলটা সরান, এই সমস্ত হাস্যকর এই জোকার মোকার আপনার দলে রাখছেন, জায়গা দিচ্ছেন মেয়া।
আপনি মাহমুদুর রহমান মান্না ভাই তো একজন যোগ্য লোক, আপনি একজন মেধাবী মানুষ, এই সমস্ত ছাগল পাগল কই থেকে নিয়ে আসছেন? আপনার দলে জায়গা দিচ্ছেন, বলে দেশ বেঁচে ফেলছে, দেশ বেঁচে ফেলছে, শেখ হাসিনা নাকি দেশ বেঁচে ফেলছে। এমনভাবে কেন হাসি ভাই বুঝেন না? না হাসে তো উপায় নাই, কারণ এই বাংলাদেশের যখন উচ্চশিক্ষিত ইউনিভার্সিটিতে পাশ করা লোক যখন এই কওমি মাদ্রাসার পোলাপানের মতো কথা কয়, ওই যে কওমি মাদ্রাসার তালেবেলের মতো, তখন হাসবো না ভাই কী করবো ভাই, মনের দুঃখে আসি, এমনি আসি, না হাসে তো উপায় নাই। বাংলাদেশ নাকি বিক্রি করে দিছে, বাবা রে বাবা, মানে কিরকম একটা বদমাইশ বাটপার এই জাহেদুর রহমানটা। এদের একটা মানে এদের মানে এরা কি যে বলে, এরা জানে এটা বললে মার্কেটে খাবে, কিছু বোকা তৈরি করে রাখছে, কিছু স্টুপিড चुतिया का कोई कमी नहीं है गालिब, জাহেদুর রহমান जैसा एक ढूंढो तो बांग्लादेश में হাজার মিলেগা, এটা জাহেদুর রহমান জানে, তাই এগুলো বলে। আবার কি বলছে যে ভারত হচ্ছে শত্রু রাষ্ট্র। বাবারে বাবা, এ তো মাদ্রাসা ছাপ পোলাপানের কথা। এই লোক কি মাদ্রাসা থেকে পুরো পড়াশোনা করে এসছে নাকি জাহেদুর রহমান? আমার তো তাই মনে হয় এখন। আর মগজ অন্তত এই মাদ্রাসা ছাপ ছাত্রের মতো। এই সমস্ত লোকেরা যত শিক্ষিত হোক, এরা ওই যে মগজ পাকিস্তানি, মগজ হেফাজতে পাকিস্তানি, মগজ কৌমি, এর বাইরে তারা উঠতে পারবে না, এরা কখনোই উঠতে পারে না, এরা বাই চান্স শিক্ষিত। এদের কথা ছিল আজকে যদি পাকিস্তান থাকতো এই জাহেদুর রহমানটা হয়তো চাপরাশি, এ তো চাপরাশি হওয়ার যোগ্যতা না। এরা এই জাহেদুর রহমান আজকে যদি এটা বাংলাদেশ যদি না হয় পাকিস্তান থাকতো, এই জাহেদুর রহমানটা চাপরাশিও রাখতো না, এর যে সাইজ, এত পড়ালেখা করার দূরের কথা। বললাম তো জাহেদুর রহমান পাকিস্তানি বিহারিরা, এই পাঞ্জাবিরা, লাহোরিরা, এরা এর চাপরাশিও রাখতো না। এখন হয়ে গেছে উচ্চশিক্ষিত, বড় বড় পদে আছে, আবার রাজনীতি করে। কি বলছে জানেন না? ভারতের মোদির এখান দেয় বলে যে বাংলাদেশে ভারত বিরোধিতা করে, এটা ভারতই দেয়। এটা কে বলছে? জাহেদুর রহমান। জাহেদুর রহমানের মতো পেটি ছাগল ভারতের একটা কি বলবো আর, ভারতের একটা চামচিকা মার্কা নেতা যা বুঝে, জাহেদুর রহমানের বাপেরা তা বুঝে রাজনীতি। জাহেদুর রহমান গেছে ভারতের জ্ঞান দিতে, মোদির জ্ঞান দিতে। জয়শঙ্কর কেরা জানে নাকি? জয়শঙ্কর নামই তো জানে না। অজিত দোভাল কেরা জাহেদুর রহমান জানে? এ জাহেদুর রহমান অজিত দোভালের জুতার যোগ্যতা হবে নাকি পররাষ্ট্রনীতিতে? তারা গেছে জ্ঞান দিতে, বলে যে ভারতীয়ের জন্য দায়ী। আর বলছে ভারতকে দেশে মানুষ ঘৃণা করে। কারা ঘৃণা করে? কারা ঘৃণা করে মিস্টার জাহেদুর রহমান পেতি ছাগল? তোমার মতো কোট্টায় পড়া কিছু মুক্তিযুদ্ধ বিরোধী, তোমার মতো কোট্টায় পড়া কিছু রাজাকার আলবদরের মাইন্ড সেট আপ যাদের যারা, তারা ভারতকে ঘৃণা করে। আর ওই যে কিছু হেফাজতে পাকিস্তানিরা ঘৃণা করে। ভারতকে ঘৃণা কারা করে? কেন করে? কি কারণে ভারতকে ঘৃণা করো ভাই? তোমার ঘৃণা করার একটাই কারণ, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ করছে। আসলে তো তুমি ছুপা হওয়ার রুস্তম, তুমি হচ্ছে এই কোট্টায় পড়া লুকিয়ে থাকার মধ্যে হচ্ছে হেফাজতে পাকিস্তানি, এর স্যার বেশি কিছু না মিস্টার জাহেদুর রহমান। আমি বিস্মিত হয়ে যাই মাহমুদুর রহমান মান্না ভাই তোমার মতো একটা বেকুব স্টুপিড চুতিয়া মার্কা পেতি ছাগলের জায়গা দিছে দলে, আমি অবাক হয়ে যাই তার মতো লোকের দিছে। আগে জানি না, তাহলে 96 তো মান্না ভাই আওয়ামী লীগের সাথে ছিল, তা মান্না ভাই কি তাহলে ভারত বেঁচে দিছে নাকি? ভারতের কাছে তো মান্না ভাইয়ের জিজ্ঞেস করা যায় কীভাবে দেশ নাকি বেচা যায়, এরকম কত বড় গর্দভ সেন্ট মার্টিন চলে যাচ্ছে, এটা নিয়ে কোনো আলোচনা নাই। ভারতকে বিক্রি করে গেছে শেখ হাসিনা, সে আলাপ করে। আলাপ শুনছেন তো, ক্ষমতায় তার ইউনূস নাকি টাইট দিবে ভারতকে। বাবারে বাবা, আরে মিয়া জাহেদুর রহমান, তোমরা যারা আদর্শ দেখায় চাপা মারো, তোমার ভিডিওতে ওগুলো আছে, প্যানিক ভট্টর ভিডিওতেও আছে, তোমরা যারা চাপা মারো না, ওই যারা আদর্শ দেখাইছ মজ্জু ভারতের পায়ে ধরে চিচি চিচি করতেছে, তোমার মতো চামচিকা আছে না মজ্জু, মজ্জু মালদ্বীপের প্রেসিডেন্ট, খোঁজ একটু নিয়ে দেখো রে বাবা। এইগুলো কি তুমি নিজে এক, তুমি জানো আমি জানি, তুমি জানিয়া বুঝিয়া মূর্খদের সামনে বন্ধ, ওটা আমরা জানি। মজ্জু এখন মোদির পায়ে ধরে চিচি চিচি করতেছে চিকার মতো, বাবা বাবা বাচ্চা, বাবা বাবা বাচ্চা বাবা, এখন পায়ে ধরে এই ইয়েকে এই দ্বীপগুলো দিয়ে দিতেছে আবার ভারতকে। সেই খবর রাখো মিস্টার জাহিদুর রহমান। বাংলাদেশের মানুষের চুতিয়া আর কত, আর সবাই চুতিয়া হলে কিন্তু আমরা চুতিয়া না, বুঝতে পারছো জাহিদুর রহমান? এ পাগলা বাজার কত দেবে রে বাবা, আর কত এক ব্যবসা করবা? ভারত বেঁচে দিছে, ভারতের কাছে বাংলাদেশ বেঁচে দিছে, এই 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 সাপের মন্ত্র আর কতদিন, আর কতদিন বেচবা? অবশ্য বেচতেই পারো, কারণ চুতিয়া তো তোমরা তৈরি করে রাখছো। তো দুঃখ লাগে, এরা যদি মাদ্রাসায় পড়তো, এরা আশেপাশের লোকগুলো যদি মাদ্রাসায় পড়তো, আমার কোনো আপত্তি ছিল না। জানি যে মাদ্রাসা সাপ পোলাপান এগুলো বলবেই, ভারত বেঁচে দিছে, তারপরে মানে যা মন চায় তাই বলবে, বলতে পারে। কিন্তু এই সমস্ত শিক্ষিত লোকও বলে, এ সামসিকে আমার লোকগুলো এসে কি এরা, কি এরা জীবনে এরা আসলে কোথাও তো জায়গা পাবে না, জানে যে মান্না ভাইয়ের নজর, মান্না ভাই দেখছে যে কেউ তো আর জায়গা পায় না, আসে না, নিতেন কারে দেওয়া যায়, তখন এই সামসিকাগুলোর জায়গা দিছে। সামসিকার একটা দলের পোস্টার নিয়ে যে লাভ দেয় রে ভাই, না হইতে পারবো জিন্দগিতে একটা মেম্বার, তার ভাবটা কি ভারতকে জ্ঞান দেয়, ভারতকে জ্ঞান দিতে আসছে, ভারতকে নাকি এদেশে মানুষ ঘৃণা করে। তোমার মতো জাহিদুর রহমান আর হেফাজতে পাকিস্তানের ঘৃণা করবে, এই কারণ হলো মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশকে সমর্থন করছে, ঘৃণা তো করতেই হবে। আর ভারতের টাইট দেবে, আর টাইট দিতে যে নিজের হালুয়া টাইট হয়ে যায় না, খুব বেশি দিন নাই, কেবল ভিসা। আবার বলে যে ভারত তার নিজের স্বার্থেই ভিসা দিতে হবে। ওরে বাবা রে বাবা, ভারত বাংলাদেশে ভিসা না দিলে কোন কচুটা হবে, কোন কচুটা হবে? তোমার মতো জাহিদুর রহমানরা ভারতে না গেলে ভারতের কোন ল বাড়া ফেলানো যাবে? তোমার মতো জাহিদুর রহমান আর তার চামচিকাদেরই সমস্যা হবে, ভারতের কোন কচুটা হবে? ভারতের তো সারা দুনিয়া পড়ে আছে, তুমি জাহিদুর রহমান কই যাবা সেই চিন্তা করা। মানে চামচিকা জাহিদুর রহমান বলে যে ভারতকে বাংলাদেশের সাথে মিলেমিশে থাকতে হবে তোর স্বার্থে। বাবা রে বাবা, তোমার মতো চামচিকার কথাই চলবে ভারত না? আর বলে ভারতের রাষ্ট্রনীতি বদলাইতে হবে ভারতের সাথে। ভারতের রাষ্ট্রনীতি কি করবো তোমার মতো চামচিকারে বলে জিজ্ঞেস করবো নাকি? হ্যাঁ জাহিদুর রহমান, তোমার মতো চামচিকারে ভারত গুনে? তোমার মতো চামচিকা তো দূরের কথা, বাংলাদেশে কোন নেতাটারে গুনে ভারত? ছাগল কথা সাইজও ছাগলের কথাবার্তা, ছাগল মার শিক্ষিত লোকের ছাগল মার্কা কথাবার্তা যে কিভাবে বলে, ভারত শেখ হাসিনা ভারতকে বেঁচে দিয়ে আসছে, এইটা খোঁজ খবর নিতে হবে। চিন্তা করে দেখেন, আপনারাই বলেন কত বড় মূর্খ এ জাহিদুর রহমান। এটা মান্না ভাই এর আগে বলছে চামচিকার মুখটা সামলান, এ চামচিকার এগুলো দায়ভার কিন্তু আপনার উপরে যাইতেছে, এই মূর্খটার দায়ভার, এই শিক্ষিত মূর্খ।
আর ফাজিল কথাকার, ভারতের শিখেছে, ভারতের পররাষ্ট্রনীতি শেখায়। ভারতে জাহিদুর রহমানের গুণত না, বাংলাদেশের সব পররাষ্ট্রনীতিবিদ যারা আছে তারা মিলে উচিত একটা জুতার তুলনা হবে। তারা সারা পৃথিবী মিলে পৃথিবীতে কীভাবে রাজনীতি করে সেই চিন্তা করেছে। ভারতকে ভারত 3 নম্বর শক্তি, জাহিদুর রহমান জানে যে এখন 3 নম্বর শক্তি হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত। এই মূর্খটা এটা জানে, কিন্তু বলবে না, শিক্ষিত মূর্খটা জানে, কারণ তার কিছু মুরিদ আছে তার আশেপাশে, এগুলো তো পাগলা পাগলা। মানসিকভাবে এই জাহিদুর রহমান সাম্প্রদায়িক, এরা দেখা যায় করতে পারে না। আর চরম ভারত বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী এবং সাম্প্রদায়িক মানুষেরা, মৌলবিদ্বেষী, এরা বড় সাম্প্রদায়িক, এরা বড় টাউট, এরা বড় টাউট। এরা জানে এটা বললে মার্কেটে খাবে, কারণ দাড়ি টুপি আল্লাহ এগুলো বললে এরা জানে এগুলো বলবে, দাড়ি টুপি ছাড়া ভারত বিদ্বেষ ছড়াইলে তো হবে। বাংলাদেশে কিছু শিক্ষিত লোক আছে, এরা সারাদিনই ভারত, এমনকি আওয়ামী লীগ করলেও আমি দেখছি সারাদিনই ভারত, হিন্দু এদের বিরোধিতা করবে, মানে মানসিকভাবে। কারণ আওয়ামী লীগ হলো তাদের ব্যবসা, ওটা না করলে তো ভাত পাবে না। কিন্তু এখন আসছে হলো আবার তাদের বাপ মা নাকি মুক্তিযোদ্ধা, তো তার বাপ মা কার বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করছে? ভারতের বিরুদ্ধে। তারা বলে না পাকিস্তান কি করছে, এরা একবারও মুখে আনে না যে জামাত যে মুক্তিযুদ্ধ বিরোধী, এরা একবার না, মুক্তিযোদ্ধার পোলা হয়ে গেছে, মুক্তিযোদ্ধার নাতি হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধ তার বাপ কার বিরুদ্ধে করছে, তার দাদা নানা মামা কার বিরুদ্ধে করছে, এইটা তারা ভুলে গেছে। <laughs> সারাদিনই ভারত বিদ্বেষীতা চালাইতে হবে। কারণ কি? কারণ জানে মার্কেটে এটা খাবে। চালাইতে থাকো হালুয়া। তুমি বলছো না যে ভারতকে নিজের স্বার্থেই বাংলাদেশে পররাষ্ট্রনীতি বদলাইতে হবে, তোমার কাছে পররাষ্ট্রনীতি ভারত শিখবে তো। ভারতের রাজ্যের একটা যে ভারতের রাজ্যের যে একটা এমএলএ আছে, ওই জ্ঞান তোমার আছে, ওই রাজনৈতিক চাল তোমার মাথার মধ্যে ঢুকবো, খেলাটা বুঝবা কয়দিন পরে, বুঝতে পারছো? জাহিদুর রহমান, আর মূর্খতা কথা ছাড়াবা আর কত, ওই স্লোগান ওটা বাদ দাও। শেখ হাসিনা এর আগে তোমার বাচ্চা ছাড়া বলছে, তোমার বড় ভাইরা বলছে যে শেখ মুজিব ভারত বেঁচে আসছে, এখন বলো শেখ হাসিনা। এই ব্যবসার এই মন্ত্র আর কতদিন চালাও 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 চালাও, তোমাদের মতো মূর্খরা চালাতে থাকো যতদিন চালাতে। ঠিকই বলছেন, তাকে ছাগল বললে ছাগল, ও ঠিক আবু হানিফ আপনি ঠিক বলছেন, তেলা যেমন পাখি ঠিকই বলছেন, তেলা পোকা যেমন পাখি বর্তমান রাজনীতি রাজনীতি। এই মান্না ভাইরে কতবার বললাম এই তেল চোরা রে, এই পেতি ছাগলের একটু থামান, থামাইল না মান্না ভাই। আচ্ছা ঠিক আছে, আসতেছি পরবর্তী। হ্যাঁ, জাহিদুর রহমান জোকার, জোকার এটা মান্না ভাইয়ের জোকার আর কি, এটা সাইজও যেমন বুদ্ধি শুদ্ধিও তেমন।